নিঃস্বার্থভাবে দেশকে সংস্কার করার জন্য প্রাণ বিলিয়ে দিয়ে আজকের এই পর্যন্ত তারা দেশকে এগিয়ে নিয়ে এসেছেন। আজকে কুমিল্লা মহানগর ব্লাড ডোনার সোসাইটির পক্ষ থেকে যারা আমাদের এই ক্যান্টনমেন্ট অঞ্চলে রাস্তা নিয়ন্ত্রণ করার জন্য কাজ করছেন তাদেরকে আমরা দুপুরের একটু মেহমানদারির ব্যবস্থা করছি। এদিকে আসেন, শেষ করে দিচ্ছি। তো এই মেহমানদারির শুরুতে আমরা যারা আমাদের এই দেশকে বাক স্বাধীনতা ফিরিয়ে দিয়েছেন, স্বাধীনভাবে চলার জন্য পরিবেশ তৈরি করে দিয়েছেন রক্ত দিয়ে, তাদের জন্য আজকে আমরা দোয়া করব।
সামনে যান।
সেই দোয়া আমরা কুমিল্লা মহানগর ব্লাড ডোনার সোসাইটি সহ যারা এই ক্যান্টনমেন্টের সমন্বয়ক আছেন আমরা সকলে উপস্থিত আছি। আমরা সকলেই সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পাঠ করব। এর পূর্বেই একটু কথা বলার জন্য যে তাহলে আমরা সবাই একবার সূরাতুল ফাতিহা তিনবার সূরাতুল ইখলাস পাঠ করি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
رب العالمين, আমরা কতিপয় আপনার গোলামের বাচ্চা গোলাম গুনাহগার বান্দা আল্লাহ আপনার দরবারে আমরা হাত উঠাইছি। মাবুদ আপনি আমাদেরকে মাফ করে দেন। খাস করে মাবুদ আমাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানিদেরকে মাফ করে দেন। খাস করে মাওলা সারা বাংলাদেশের সকল মুসলমান নরনারীদেরকে মাফ করে দেন। বিশেষ করে মাবুদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে গোটা বাংলাদেশ থেকে যত মানুষ শাহাদাত বরণ করেছে আল্লাহ আপনি তাদেরকে মাফ করে দেন। যারা জুলুমের শিকার হয়ে পঙ্গুত্ব বরণ পঙ্গুত্ব বরণ করেছে আল্লাহ আপনি তাদেরকে সুস্থতার নিয়ামত দান করেন। সারা বাংলাদেশের আকাশ বাতাস থেকে আল্লাহ আপনি আযাব গজব দূর করে দেন। খাস করে মাহবুদ এই ক্যান্টনমেন্ট অঞ্চলে যে সন্তানগুলো, যে ছেলে মেয়েগুলো আল্লাহ নিঃস্বার্থভাবে দেশকে সংস্কার করার জন্য কাজ করছে আল্লাহ তাদের উপর আপনার খাস রহমত আর বরকত নাজিল করেন।
আমিন।
তাদেরকে আল্লাহ আপনি সুখময় জিন্দেগি নসিব করে দেন।
আমিন।
গোটা দেশকে আল্লাহ আপনি নিরাপদের চাদর দিয়ে বেষ্টন করে দেন।
আমিন।
কুমিল্লা মহানগর ব্লাড ডোনার সোসাইটি মাহবুদ আজকে যে কাজে অংশগ্রহণ করেছে আল্লাহ আমাদের এই কাজকে অংশ কবুল আর মঞ্জুর করে নেন। আমাদের এই অল্প কাজগুলোকে উসিলা করে আল্লাহ আপনি আমাদের এই প্রতিষ্ঠানকে কবুল ও মঞ্জুর করে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
তিরিশ মিনিট।